এই যে আমরা এখন ঢুকলাম, আমরা এখন সোলার স্টার্ট করব।
জি, পানিটা চেক করতে হবে।
এটা খুললাম, এটা খোলার পরে এটা চাবিতে খুললাম, খোলার পরে এটা সার্কিটটা অন করলাম।
ওকে, অন করে দিলাম।
হ্যাঁ, অন করার পরে এটা চাপাই দিলাম।
এটা চাপ দিয়ে ধরে রাখবো কয় সেকেন্ড?
হ্যাঁ, 5 সেকেন্ড।
5 সেকেন্ড।
জি,
1 1 2 3 4 5।
হ্যাঁ, ধরে রাখবো, 5 সেকেন্ড ধরে রাখবো। হ্যাঁ, এখন ছেড়ে দিলে হবে।
ওকে, ধরে রাখলাম।
হ্যাঁ জি, স্টার্ট হয়ে গেছে।
এখন আমাদের মোটর স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, হয়েছে, গুড।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমরা কত পরিমাণে পানি উঠতেছে, আমাদের ভোল্টেজ কত পরিমাণ দেখতে পাচ্ছি।
এই যে এখন পানি উঠছে, মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার।
পানি
আমরা 50 একর জমিতে পানি দিতে পারবো।
হ্যাঁ,
এই যখন সেচের সমস্যা, তখন এই পানি দিয়ে আমরা উচ্চ মূল্যের ফসল করতে পারবো। আমাদের লোহালিয়া ইউনিয়নে এটা করেছি, আমাদের লোহালিয়া ইউনিয়ন আগানো, এটার মাধ্যমে করে আমরা আরো এক ধাপ আগাই দিলাম।
অনেক সফল হয়েছে।
এখন আমাদের কৃষক ভাইদের ফসল করার পালা।
হ্যাঁ, বিনামূল্যে এই তো পানি হয়েছে এখানে।
আচ্ছা, পানিটা কোথা থেকে আসতেছে? ওই যে খাল থেকে, একটু দেখান।
পানিটা হ্যাঁ, বড় খাল
এই যে খাল থেকে আমাদের পানিটা আসতেছে।
আমাদের এখানে পর্যাপ্ত পানি আছে, মানে
এখান থেকে ঠিক আছে।
এই যে ডেলিভারি পাইপ দিয়ে, এই সাকশন পাইপ দিয়ে পানি আসতেছে।
হ্যাঁ পর্যাপ্ত, হ্যাঁ পানি, হ্যাঁ
এই
এটা কিন্তু সম্পূর্ণ
এখান দিয়ে
আর সোলারটা একটু দেখান।
সোলারের মাধ্যমে,
সোলার মাধ্যমে।
মারাত্মক চাপ, মারাত্মক চাপ। এইগুলো কি পরিষ্কার করে দিলে কি আরো ভালো হবে?
ওই যে ছোট ছোট একটা
যে একটু পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করে দিলে এই এটা পরিষ্কার করে দেবেন।
ছোট একটা প্যানেল দেখতেছেন, ওটার মাধ্যমে ব্যাটারি দ্বারা আমরা রাত্রে হ্যাঁ।
পরিষ্কার করে দিলে সানলাইটের যে এগুলো, এটা আরো ভালো পাবে।
জি।
সজীব, এখন খালটাকে যেভাবে হোক একটা এ করতে হবে।